হাবিব টেকনোলজি লিমিটেড এইচ টি এল এর উদ্যোগে অনুষ্ঠিত হল বিজনেস পার্টনার্স মিট দুই হাজার পঁচিশ। একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা সাত ঘটিকার সময় কক্সবাজার হোটেল অস্টোরিকার কনফারেন্স রুমে জমকালো এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানটি। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে একশো ষাট জন ডিলার সহ ডিলারদের পরিবারের সদস্যরাও অংশগ্রহণ করেন। প্রধান অতিথি ছিলেন কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল মিয়া। বিশেষ অতিথি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর তৌহিদুল ইসলাম আলামিন, হেড অব সেলস মোহাম্মদ মমিনুল ইসলাম। অনুষ্ঠানে বেস্ট এমপ্লয়ার দুই হাজার পঁচিশ নির্বাচিত হন N S M Mohammad Reza Ahmed Sujan. Dealer performance India tour achievement করেন নাটোরের পাটোয়ারি এন্টারপ্রাইজ মোহাম্মদ বেলাল পাটোয়ারি, রাজশাহীর জাহিদ এন্টারপ্রাইজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, জামালপুরের শ্যামল ইলেকট্রনিক্স মোহাম্মদ শ্যামল। থাইল্যান্ড ট্যুর অ্যাচিভমেন্ট করেন ঠাকুরগাঁয়ের আবদুল্লাহ ইলেকট্রনিক্স মোহাম্মদ আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জের ভাই ভাই ইলেকট্রনিক্স, রাজশাহীর টিএম পিসি মার্কেটিং। ন্যাশনালি প্রথম স্থান অধিকার করে মোটরসাইকেল জিতে নেন ঠাকুরগাঁয়ের আবদুল্লাহ ইলেকট্রনিক্সের মোহাম্মদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুষ্ঠিত হয়। গান পরিবেশন করেন বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত জনপ্রিয় কণ্ঠশিল্পী রাবেয়া ইসলাম নুপুর। এ সময় কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর তৌহিদুল ইসলাম আল-আমিন ডিলারদের সকল কথা শোনেন এবং তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন,
আমার বিজনেস খুব ভালো হবে, চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো করার,
ছাব্বিশ সালে কি করবেন একটু বলেন।
ভালো করব, ভালো মানে করবো ইনশাল্লাহ।
ভালো তো করবেন। আমাদের বাচ্চা ভাই বলে গেছিল, শুনছেন কি?
জি শুনছি, দেখি চেষ্টা করবো,
আমাদের যে তামিম উনি বলছিল, একটু বলেন আপনি, আপনি একটু বলেন, বলেন বলেন কি করবেন একটু বলেন।
দেখি চেষ্টা করবো, দেখি চার পাঁচশো পিস বিক্রি করবো।
এখন আপনারা যারা আসছেন হাবিব টেকনোলজির যে আপনার পার্টনার বিন্দু, অনেক কষ্ট করে আপনারা সবাই আসছেন হাবিব ইলেকট্রনিক্সের ডাকে, এই কারণে সবাইকে ধন্যবাদ জানাই এবং এইচ টি এল পরিবারের পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন জানাই। যাই হোক, আসলে আমরা বেশি কিছু বলবো না। অনেকে বলেছেন এই যে আজকে যে অনুষ্ঠান, এইখানে আমরা সরাসরি ডিলারের কথা শুনতেছি, এই শোনার জন্য কিন্তু সাহস লাগে, এটা কি জানেন? সাহস লাগে, জানেন এটা জানেন? হ্যাঁ, সাহস লাগে। অন্য কোন কোম্পানিতে যখন প্রোগ্রাম হয় তখন কি বলে জানেন? ওই ডিলারকে স্লিপ লিখে দেওয়া হয়, এটা বলবেন। আর এখানে যারা কথা বলছেন তাদের কিন্তু কোনো স্লিপ দেওয়া হয় নাই। হয়েছিল কি? স্লিপ দেওয়া হয় নাই। কারণ আমরা জানতে চাই যে আসলে মার্কেটে কি হচ্ছে, আসলে ঠিক মতো ডিলাররা সার্ভিস পাচ্ছে কিনা, ঠিক মতো প্রোডাক্টের কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা আমরা জানতে চাই। এই জানতে চাওয়ার কারণেই কিন্তু আমরা আপনাদেরকে ওপেন দিচ্ছি।